আসসালামু আলাইকুম, দেশের সবাইকে ঈদ মোবারক।
দেশে যারা আছেন পরিবারকে আমরা বিদেশে যারা থাকি সবাইকে আমরা মিস করতেছি।
সবাইকে ঈদের শুভেচ্ছা।
মোবারক।
ঈদ মুবারক। আজকে ঈদুল ফিতরে জামাতে এসেছি।
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদের নামাজ পড়লাম বায়তুল মুকাররম মসজিদে টরন্টো শহরে।
الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الحمد لله المنعم الأكبر وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى، وأشدهم في أمر الله عمر تعالى. اللهم اغفر للعباس ولده مغفرة ظاهرة واغفر اللهم للجميع برحمتك يا أرحم الراحمين.
Eid Mubarak.
والحمد لله القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
Adib Nada.
আসসালামু আলাইকুম দাদা দাদি, ঈদ মুবারক।
আর দেশের সবাই ঈদের শুভেচ্ছা, বিভিন্ন দেশে যারা আছেন সবাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সকলে আমরা লাগি দোয়া করবা। আমরা যারা কানাডাতে আছি, কানাডা প্রবাসী আছি, আল্লাহ যাতে আমরা সহি সুস্থ রাখেন, আমরা আপনারা লাগি দোয়া করবো। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, সবাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সবাই রে ঈদ মুবারক, ঈদের সালাম, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মুবারক ভাই, thank you ভাই আসার জন্য, ঈদের দিন আমাদের একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য ধন্যবাদ চেয়ারম্যান সাহেব আপনাকে। ইনশাল্লাহ আবারও সামনে আমরা যদি একসাথে কথা আল্লাহ সবাইকে বাঁচিয়ে রাখুক, এই দোয়া করে আমি আমার ইয়ে শেষ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা। মাহের রমজানের পর তিরিশ রমজান আমরা রেখে আজকে ঈদুল ফিতরে জামাতে এসেছি। দেশ এবং বিদেশের সকল ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মুবারক।
দেশ ও প্রবাসে অবস্থিত সকল মুসলিম ভাই বোনদেরকে জানাই কানাডার পক্ষ থেকে ঈদ মোবারক। ঈদ মোবারক। Thank you.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কানাডার সকল প্রবাসী থেকে দেশবাসীকে সবাইকে জানাই ঈদ মুবারক। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা প্রবাসের মাটিতে আছি, সবার দোয়া কামনা করি, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম, দেশের সবাইকে ঈদ মোবারক। আমরা প্রবাসী কানাডা থেকে বলতেছি সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবাইকে আমরা মিস করতেছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
দেশ ও দেশবাসীকে সবাইকে জানাই ঈদ মোবারক। আর দেশে যারা আছেন পরিবারকে, আমরা বিদেশে যারা থাকি সবাইকে আমরা মিস করতেছি। তো দেশে যারা আছেন তারাও আগামীকাল ঈদ পালন করবেন, আমরা আজকে পালন করতেছি। দেশ ও দেশের প্রবাসী যারা আছেন সবাইকে ঈদ মোবারক।
সবাইকে বলছি কানাডার পক্ষ থেকে ঈদ মোবারক। সবাইকে অনেক মিস করছি, ফ্যামিলি, বন্ধু বান্ধব, দেশবাসী যা আছে এই সবাইকে অনেক অনেক মিস করতেছি। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে আমরা এই প্রচন্ড ঠান্ডার মধ্যে এখানে ঈদের নামাজ পড়তে আসছি। বৃষ্টির কারণে আমরা সবসময় বাহিরে নামাজ পড়ি। এখানে বড় একটা মাঠ আছে, আমরা মুসলিম কমিউনিটির পক্ষ থেকে সবাই নামাজ পড়া হয়, কিন্তু আজকে মসজিদে নামাজ পড়লাম। এখানে খুব ভালো আয়োজন হয়েছে, তিনটা জামাত হয়েছে। নামাজের পর আমরা সবাই একসাথে এখানে মিলিত হয়েছি, কথা বলতেছি, খুব ভালো লাগতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর না
মোবারক।
ঈদ মোবারক।
হচ্ছে তিনটা আর
নীলয় গো, নীলয় বাইরে।
নীলে গেছে কেন?
আজকে পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনারা সবাই পরিবারের সাথে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে প্রতিবেশীদের সাথে সবাই ভালো একটা সম্পর্ক গড়ে তুলুন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ভালো আছেন তুমি? আমার ইমন অনেক দিন পরে দেখছি। ইমন, ঠিক অবস্থা? ঠিক আছে, ঈদ কিলা কাটলো? সবাই ঠিক হয়েছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Sylhet To Canada পেজের স্বত্বাধিকারী, আমাদের শিলাম ইউনিয়নের রত্নাগর্ভা সন্তান, শিলাম ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক কৃতি ছাত্রনেতা, শিলাম ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব ইকবাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার মাধ্যমে সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মুবারক। দক্ষিণ সুরমা প্রেস ক্লাবের সকল সদস্য, আমার সহকর্মীবৃন্দ এবং সিলেট জেলা প্রেস ক্লাবের আমার সহকর্মীবৃন্দ এবং দৈনিক যুগান্তরের সকল সহকর্মীদের জানাই কৃতজ্ঞতা ও অভিবাদন, অভিনন্দন, ঈদ মুবারক। আর দেশবাসী, যুগান্তরের পাঠক, শুভানুধ্যায়ী, গুণগ্রাহী যারা আছেন সকল কর্মকুশলীদেরকে জানাই ঈদ মুবারক। পাশাপাশি আমি সিলেট সহ তথা দক্ষিণ সুরমা শিলাম ইউনিয়ন সহ সকল নাগরিক নাগরিকবৃন্দকে এবং সকল মুসলিম ধর্মপ্রাণ ভাইদেরকে জানাই ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
দেশ বিদেশে বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলমানদেরকে জানাই, মুসলমান ভাই বোনদেরকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। বিশেষ করে কানাডা Sylhet To Canada পেজের সম্মানিত শুভানুধ্যায়ী গ্রাহক সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং কানাডাবাসী প্রবাসীদের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই শিলাম ইউনিয়নের সুনামধন্য সফল চেয়ারম্যান ইকবাল হোসেন ভাই, ওনার একটি Sylhet To Canada পেজের মাধ্যমে আমরা অনেক তথ্য নির্ভর সংবাদ, বিভিন্ন জিনিস জানতে পারি। আমরা আশা রাখি, প্রত্যাশা রাখি আগামীতে ওনার পেজের মাধ্যমে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের প্রবাসীদের বিভিন্ন সুখ দুঃখের নিউজ জানতে পারবো। পরিশেষে ওনার এই Sylhet To Canada পেজের সফলতা কামনা করে দেশ বিদেশের সবাইকে, বিশেষ করে বাংলাদেশে অবস্থিত সকল মুসলমানদেরকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে সুস্থ ও দীর্ঘায়ু কামনা করে ঈদ ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমার প্রাণপ্রিয় দেশবাসীকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর ধন্যবাদ জানাই Sylhet To Canada স্বত্বাধিকারী আমার প্রিয় বড় ভাই শ্রদ্ধাভাজন ইকবাল ভাইকে এ সুন্দর একটা উপস্থাপন করার জন্য। আজকে ঈদের নামাজ পড়লাম বায়তুল মুকাররম মসজিদে টরন্টো শহরে। ঈদ আসলে খুব সুন্দর একটা মুহূর্ত, আবেগময় মুহূর্ত। সারা মাস সিয়াম সাধনার পর আমরা এই নামাজের মাধ্যমে এই সিয়াম সাধনাকে আমরা মিস করি। আসলে দেশের ঈদ আর এখানে এখানকার ঈদ রাত দিন অনেক বড় একটা তফাৎ। প্রিয়জন, আত্মীয় স্বজন, ফ্যামিলি, আত্মীয় স্বজন ছেড়ে এখানে ঈদ পালন করতেছি, আসলে ভিন্ন একটা অভিজ্ঞতা এখানে। আর দেশের ঈদ আত্মার ঈদ, এখানের ঈদ ওই আত্মার বন্ধনের ঈদ। এখানে যা যাই করি না কেন, ভালো খাবার খাই, ভালোভাবে চলাফেরা করি, দেশের ঈদটাই বেশি মিস করি। আর আত্মীয় স্বজন, পরিবার পরিজন মিস করি। তারপরেও জানাই সবাইকে ঈদ মুবারক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন কানাডা টরেন্টোতে আমরা ডেন্টোনিয়া পার্কে প্রতি বছরই নামাজ পড়ি, ঈদের নামাজ। আনফর্চুনেটলি আজকে বৃষ্টি, গতকালকে থেকে বৃষ্টি, আজকেও বৃষ্টি হচ্ছে। তো ডেন্টোনিয়া মাঠে আর আমরা নামাজ পড়তে পারিনি, আমরা বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়েছি। অনেকে অনেক মসজিদে নামাজ পড়ছেন, আমরা বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়েছি। আপনারা দেখেছেন মুসল্লিরা এখানে তিনটি জামাত হয়েছে এবং আরেকটি জামাত চলমান। তো আমরা অনেক মুসল্লির সাক্ষাৎকার নিয়েছি, তারা তাদের অনুভূতির কথা বলেছেন, তারা দেশকে মিস করছেন। আমি আমরাও দেশকে মিস করছি, অনেক অনেক বেশি মিস করছি। দেশের মানুষের সাথে যে কোলাকুলির একটি নামাজের পরে, এটি এখানে অনেক বেশি মিস করছি। এখানে পরিচিত জনের মধ্যেই কোলাকুলি হয়, আর আদারওয়াইজ কোলাকুলির একটা সুযোগ থাকে না।
তো আমরা সবাইকে অনেক অনেক বেশি মিস করছি। আজকে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর সবার জীবনে বয়ে নিয়ে আসুক অনেক অনেক আনন্দ, অনেক অনেক। আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই আজকে মিলে যাব, আমরা একে অপরের বাসায় যাব। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা অতীতের সব কিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করা। সবাই ভালো থাকুন, ঈদ মোবারক।